অপু কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি, কারণ আমি নিজে থেকে একজন মুসলিম হয়েছি।
আমি কখনোই মুসলিম মনে প্রাণে ছিলাম না, আমি জন্মগতভাবে হিন্দু। পূজা মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খুঁজতাম।
উনি মুসলিম, উনি হিন্দু, উনি নামাজ পড়তে পারেন, উনি মন্দিরে যান, মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খোঁজেন। এটি হলো মাল্টিপল ধর্মের এক উদাহরণ বাংলাদেশে। আমরা ধর্মনিরপেক্ষ নাস্তিক সেকুলারের কথা শুনেছি। যাই হোক, এই বিষয়ে আমরা পরে কথা বলবো। এই যে দেখুন তো, এখানে অপু বিশ্বাসকে কোন ভার্সনে দেখা যাচ্ছে, এই ছবিটা দেখেন, এটা হলো অপু বিশ্বাসের দুবাই ভার্সন। দুবাই ভার্সন দেখছেন, দুবাই গিয়ে তিনি এই পোজ নিয়েছেন। শেখদের উদ্দেশ্যে যখন দুবাই গিয়েছেন কোটি কোটি টাকা টাকা কামানোর জন্য। এরপরে এই ভার্সনটা দেখেন অপু বিশ্বাসের, এটা কোন ভার্সন? এটা সানি লিওন বা আপনার খলিফা ভার্সন, মিয়া খলিফা ভার্সন। এরপরে দেখেন অপু বিশ্বাসের এই ভার্সনটা, এটা কি ভার্সন? এটা হলো পূজার হিন্দু ভার্সন। আবার এই যে অপু বিশ্বাসকে এখানে দেখেন, এটা অপু বিশ্বাসের কি ভার্সন? এটা হলো প্রতারণার ভার্সন। এটা দিয়ে তিনি সবাইকে প্রতারণা করেন। এরপরে এরকমও পড়েন তিনি মাঝে মাঝে, দেখেন যে এইভাবেও তিনি পড়েন মাঝে মাঝে। এখন কথা হলো, অপু বিশ্বাস কখন কোনটা করেন? প্রথমত, যারা নাকি আপনার খুব তীক্ষ্ণ নজর রাখে অপু বিশ্বাসের প্রতারণাগুলোর প্রতি, তারা জানে অপু বিশ্বাস সব সময় হলেন এইটা মনে প্রাণে তিনি যা বলেছেন এটা। যখন পূজা শেষ হয়ে যায়, ঈদ আসে, তখন তিনি এই ভাষণ নেন। এর কারণটা কি বলেন তো? সরকারি কর্মকর্তাদের মধ্যে যারা মুসলমান, তারা বছরে দুটি বোনাস পান, রমজানের ঈদ এবং কুরবানির ঈদ, তাই না? ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। হিন্দুরা দুর্গাপূজা বোনাস পান, কিন্তু অপু বিশ্বাস সব উৎসবে বোনাস পান। কারণ তিনি যখন পূজা আসে তখন Shakib Khan এর কাছ থেকে পূজার কথা বলে টাকা নেন। আবার যখন ঈদ আসে তখন বোরকা টোরকা পরে রোজার কথা বলে টাকা নেন। কোরবান আসলে কোরবানির কথা বলে টাকা নেন।
যখন দুবাই যান শেখদের কাছে তখন সেই পোজ নিয়েই টাকা নেন। এখন অপু যখন যে ভাষণ নেন না কেন এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু অপু যে এই যে সব ধর্মকে অপমান করছেন, মুসলিম ধর্মকে অপমান করছেন, হিন্দু ধর্মেও অপমান করছেন, কাউকে কোনো তোয়াক্কা করছেন না, পাত্তা দিচ্ছেন না। বাংলাদেশে কোটি কোটি মুসলিম আছে না, এক কোটির উপরে মুসলিম আছে বাংলাদেশ, এ হিন্দু আছে। এই হিন্দুরা কি কখনো বলে যে আমি হিন্দু আমি মুসলিম? বলে। আবার কখনো কি বলে আমি নামাজ পড়ি? বলে। যে হিন্দু সে বলে আমি পূজা করি, যে মুসলিম সে বলে আমি নামাজ পড়ি। কিন্তু সে সব করে, সে হিন্দুও সে মুসলিমও, অর্থাৎ সে দুটি ধর্মকেই ঠকিয়েছে। দুটি ধর্মের মাধ্যমে মানুষের সাথে সে প্রতারণা করেছে, নিজের সাথেও প্রতারণা করেছে, দুটি ধর্মকেই সে তাচ্ছিল্য করেছে। এই ধরনের অসভ্যতা বাংলাদেশে কিন্তু বিরল। এই ধরনের ঘটনা আপনি খুব কমে খুঁজে পাবেন। বাংলাদেশে বিদেশে টাকা পাঠানোর, মানুষ পাঠানোর জন্য আদম ব্যাপারী হিসাবে মানুষ প্রতারণা করে। হজে নেওয়ার যে এজেন্সি, হজে নেওয়ার কথা বলে বলে অনেক সময় মানুষ হজ গমনেচ্ছু ধর্মমান মানুষের সাথে প্রতারণা করে। কিন্তু অপু বিশ্বাস সব ধর্মের সাথে প্রতারণা করেছেন। আপনারা খেয়াল করলে দেখবেন যারা সেকুলার বা ধর্মনিরপেক্ষ তারা কোনো ধর্মই পালন করে না। আবার যারা মুসলিম বিদ্বেষী এর মধ্যে তারা শুধু তাদের কাজই হলো মুসলিম মুসলমানদের বিরোধিতা করা। মুসলমানরা নামাজ পড়লে দোষ, মক্তব গেলে দোষ, মাদ্রাসায় পড়লে দোষ, বোরকা পড়লে দোষ, সব মুসলমানদের নিয়ে তারা। এই যে এখন বাংলা শিল্পকলা একাডেমির মহাপরিচালক হয়েছে জামিল, তার চ্যালেঞ্জ হলো মুসলমানরা চব্বিশ সালে এসেও কেন মুসলমানদেরকে মেয়েদের বোরকা পরতে হবে। বোরকার সাইন্টিফিক যুক্তি খুঁজছে সে। কিন্তু সে কি কখনো এই কথা বলেছে হিন্দু মেয়েরা কেন টিপ পরে, টিপের সাইন্টিফিক যুক্তি কি? না, তাদের টার্গেট কাজই হলো মুসলমানদের বিরোধিতা করা, মুসলমানদেরকে অপমান করা, তাচ্ছিল্য করা, বোরকা পরা মেয়েদের ছাত্রীদেরকে অপমান করা, ভার্সিটি থেকে বের করে দেয়, এটাই হলো তাদের টার্গেট। যাই হোক, অপু বিশ্বাস বিশ্বাসরা সেই অনৈতিকতার বেনিফিশিয়ারি, তারা যা খুশি ইচ্ছা করতে পারে, যে কোনো ধর্মকে অপমানিত করতে পারে। এখন সে হয়ে যখন সে আওয়ামী লীগ করে, খুনের সমর্থন করে, হত্যাকারীদের সমর্থন করে, তখন সে আওয়ামী লীগ। যখন সে বিচারের মুখোমুখি হয় হত্যার অপরাধের, তখন সে হয়ে যাবে সংখ্যালঘু। যাই হোক, এই অপু বিশ্বাস ধর্মবিদ্বেষী নাকি ধর্মনিরপেক্ষ নাকি হিন্দু নাকি মুসলিম, এটি এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার নয়। এত কিছু জেনেও আমাদের দেশের মানুষ কিন্তু অসংখ্য মানুষ এই অপু বিশ্বাসের পক্ষ নেয়। আপনারা দেখবেন বুবলি অপু একটি বেশ সমান্তরাল, এই সমান্তরাল অবস্থানে থেকে মানুষ একটি পক্ষ শবনম বুবলির বিরোধিতা করে, আরেকটি পক্ষ অপু বিশ্বাসের পক্ষ নেয়। শবনম বুবলির পক্ষ নেয় একটি পক্ষ, আরেকটি পক্ষ মানে ভাগ অপু বিশ্বাসের পক্ষ নেয়। অথচ সেই অপু বিশ্বাস এভাবেই হিন্দু মুসলিম সবাইকে অপমানিত করেছেন। এই জিনিসটা সম্ভবত মানুষ ভুলে যায়। মানুষের একটি প্রবণতা রয়েছে আমাদের মধ্যে, আমরা ন্যায় অন্যায় চিন্তা করতে রাজি নয়। আমরা নিজের পছন্দকেই সবার উপরে অবস্থান দিতে চাই, আমরা সবসময় জিততে চাই, কিন্তু আমার পছন্দটি ন্যায়সঙ্গত কিনা সেই জিনিসটি আমরা কিন্তু কখনোই ভাবি না, কখনোই চিন্তা করি না। আমি শুধু চিন্তা করি, আমরা শুধু চিন্তা করি আমরা জিততে হবে, আমার পছন্দটাই সঠিক, আমি যেটা বলেছি সেটিই সঠিক। কিন্তু ন্যায় অন্যায় এটি সঠিক কি সঠিক নয়, কাউকে ক্ষতি করছে কিনা, অন্যায়ভাবে কারোর প্রতি আঘাত হচ্ছে কিনা, এটি আমরা কখনোই ভাবি না। এই যে অপু বিশ্বাস কখনো হিন্দু, কখনো মুসলিম, কখনো পূজায় গিয়ে ছেলে খুঁজেন সুন্দর সুন্দর, আবার কখনো তিনি নামাজের কথাও বলেন। ধর্ম নিয়ে মুসলমান এবং হিন্দু ধর্মের সাথে এত রকম প্রতারণার পরেও আমাদের মধ্যে একটি বিশাল অংশ কিন্তু অপু বিশ্বাসের পক্ষ নেয়, শক্তভাবে পক্ষ নিয়ে শবনম বুবলিকে গালাগালি করে, Shakib Khan কেও গালাগালি করে। এর কারণ কি? কারণ হলো আমরা নিজের পছন্দকেই স্থান দিই। আমরা মনে করি নিজের পছন্দই সঠিক, আমরা মনে করি অপু বিশ্বাসকে পছন্দ করি এটিই সঠিক। অপু বিশ্বাস কতটা ন্যায় করেছেন অন্যায় করেছেন এটি আমরা ভাবতে রাজি নয়। এটি কি আসলে ভাবা উচিত? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।